সিনেমা জগৎ থেকে শুরু করে শাকিব খানের ব্যক্তিগত লাইফ, সব জায়গাতেই অপু বিশ্বাস দেখিয়েছেন নিজের বহুরূপ। ঠিক তেমনিভাবে রাজনীতির মাঠেও, বাস্তব জগতেও, বাংলাদেশে ঠিক এই মুহূর্তে আন্দোলনের মুহূর্তেও তিনি বিভিন্ন রূপ ধারণ করেছেন। আমরা সকলেই জানি যে গত কাউন্সিলে অর্থাৎ গত সংসদ নির্বাচনে অপু বিশ্বাস ছিলেন আওয়ামী লীগের পক্ষে হয়ে সংরক্ষিত আসনের মহিলা এমপি প্রার্থী, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি সিট পাননি বা ক্যান্ডিডেট হননি। আর তাছাড়াও তিনি পোস্ট করে জানিয়েছিলেন বা সাক্ষাৎকারেও বলেছেন যে আমি আওয়ামী লীগকে মন থেকে সমর্থন করি, এখনও করছি আর ভবিষ্যতেও করব। সেই ধারাবাহিকতায় তিনি গেল আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন না, এমন ধরনের কোনো পোস্টও তিনি প্রদান করেননি যে আমি ছাত্রদের পক্ষে আছি। কিন্তু যখন তারা ছাত্রছাত্রীরা তাদের দাবি আদায় করতে পারলো, তাদের সফলতা অর্জন করতে পারলো, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে সুযোগ সন্ধানে অপু বিশ্বাস ছাত্রদেরকে শুভকামনা জানিয়ে পোস্ট করলেন। আর তারপর থেকেই সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে অপু বিশ্বাসের ফেসবুক জুড়ে এবং অপু বিশ্বাসকে ঘিরে। সো আমাদের আশেপাশেও অপু বিশ্বাসের মতো এরকম গিরগিটির মতো রূপ পাল্টানো মানুষ রয়েছে। আমরা সবাই তাদের থেকে সাবধান থাকবো, দূরে থাকবো।